দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের আমি এমন একটি গাছ দেখাবো, আর যে গাছে লজ্জা করে। আসলে মানুষেরই লজ্জা নাই বর্তমানে, অথচ দেখুন এখনও কিন্তু আল্লাহর সৃষ্টি গাছ এখনও লজ্জা পায়। দেখুন এই গাছটি, এই গাছটির নাম হচ্ছে লজ্জাবতী। আমি যদি এখানে হাত দিই, দেখতে পাচ্ছেন আপনারা, এই একদম দেখুন লজ্জাতে একদম কেমন জড়সড় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে যদি হাত দিয়ে আমি দেখুন আপনাদের দেখাই, এই যে দেখুন, এই দেখেন, এই যে লজ্জাতে মরে যাচ্ছে দেখুন। বন্ধুরা দেখুন এখানে আরও গাছ রয়েছে। আমি যদি গাছগুলোতে হাত দিই, দেখতে পাচ্ছেন একদম গাছগুলো লজ্জাতে জড়সড় হয়ে যাবে। দেখুন, এই যে দেখুন, তাহলে আল্লাহর সৃষ্টি দেখুন এখনো গাছে লজ্জা পায়, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।